আসসালামু আলাইকুম। কিভাবে একটা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট খুব সহজে ক্রিয়েট করা যায় আজকের এই ভিডিওতে মূল প্রসেসটা আপনাদের দেখাবো। চলুন কথা না বাড়িয়ে মূল প্রসেসটা শুরু করা যাক। সর্বপ্রথম আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে আসার পরে এখানে আপনি সার্চ বারে ক্লিক করবেন হোয়াটসঅ্যাপ বিজনেস। সার্চ করার পরে যে অ্যাপটি চলে আসবে আপনি এই অ্যাপটিকে কী করবেন, ইনস্টল করে নেবেন। ইনস্টল করা হয়ে সাথে সাথে এখানে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেন করার সাথে সাথে কিন্তু আপনাদের মাঝে ঠিক এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এরপরে আপনি দেখেন নিচে একটি খেয়াল করবেন এগেন কন্টিনিউ একটি অপশন রয়েছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে কিন্তু এখানে আমাদের যেহেতু আগে থেকে একটি অ্যাকাউন্ট রয়েছে তাই এখানে কিন্তু ইউজ এ ডিফিকাল্ট, এখানে আপনি কি করবেন, একটি ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে কন্টিনিউ চাবে, আপনি এটি ক্যান্সেল করে দিবেন। ক্যান্সেল করে দেওয়ার পরে এখানে বাংলাদেশ থাকবে। এরপর আপনি এখানে ফোন নাম্বার যেটি আপনি অ্যাকাউন্ট করতে যাচ্ছেন ঠিক সেই ফোন নাম্বারটি এখানে দিয়ে দিবেন এবং ভেরিফাই your phone number, ঠিক আছে, যে ফোন নাম্বার দেবেন সেটিতে কিন্তু একটি কোড যাবে। তো দেখেন 6 ডিজিট একটি কোড যাবে। তো আমরা কিন্তু ফোন নাম্বারটি দেওয়ার পরে এখানে ইয়েসে ক্লিক করলাম। এরপরে নেক্সটে ক্লিক করলে কিন্তু আমরা চলে গেলাম আমাদের কোডের অপশনে। তো এখানে কিন্তু কোডটি আমরা দিয়ে দিলাম। কোডটি দেওয়ার পর রয়েছে কিন্তু এখানে একটা অপশন চলে আসছে, এখানে আপনারা কন্টিনিউ দিতে পারেন অথবা not now. তো আমরা কিন্তু not now click করবো, ঠিক আছে। Not now click করে দেওয়ার পরে এখানে কিন্তু ব্যাকআপ চাচ্ছে, ব্যাকআপে আমরা ক্যান্সেল করে দিলাম। তো ব্যাকআপটা কিন্তু ক্যান্সেল করে দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু আপনাদের যে কারেক্ট your business profile, ঠিক আছে, আপনি যে নামে অ্যাকাউন্ট করতে যাচ্ছেন ঠিক সেই নামটি দিয়ে দেবেন। তো দেখেন আমরা কিন্তু এখানে আমাদের Technical Masrafi যে নামটি রয়েছে সেই Technical Masrafi আমরা কিন্তু এই নামটি আমরা দিয়ে দেবো। তো দেওয়ার পরে কিন্তু নেক্সটে ক্লিক করলাম। এরপরে সিলেক্ট your business category, ঠিক আছে। তো এখানে কিন্তু ক্যাটাগরি রয়েছে, তো ক্যাটাগরি কী করে আপনি সিলেক্ট করে নেবেন। তো আমরা কিন্তু এখানে যে কোনো একটি ক্যাটাগরি সিলেক্ট করে নিয়ে নিলাম। তো দেখেন আমাদের ক্যাটাগরি কিন্তু অলরেডি সিলেক্ট করা হয়ে গেছে। তো দেখেন আমরা একটি ক্যাটাগরি দিয়ে দিলাম। এরপর নেক্সটের উপরে ক্লিক করে দেখেন এখানে আপনি অলওয়েজ ওপেন করতে পারেন, open for the automatical hour, ঠিক আছে, আপনি যে কোনো। তো দেখেন আমরা কিন্তু ওপেন ফর অটোমেটিক্যাল আওয়ার, ঠিক আছে। তো আমরা যে যে সময় খোলা রাখবো সেই সময়গুলো এখানে সিলেক্ট করতে পারবেন। তো দেখেন এখানে যে কোনো সময় যেই সময় আপনি বা যেই দিন যেই সময় করবেন সেই সময়টি দিয়ে দিলাম। এরপরে দেখেন এখানে অ্যাড your profile picture রয়েছে, ঠিক আছে। তো প্রোফাইল এটি তো আমরা কিন্তু স্কিপ করে চলে গেলাম। স্কিপ করে যাওয়ার পর দেখেন মোর ওয়ার ফাইন টু you, ঠিক আছে। তো এখানে কিন্তু আমাদের একটি কিন্তু ওয়েবসাইট, যদি আপনাদের যদি কোনো ওয়েবসাইট থাকে তাহলে এখানে ওয়েবসাইট দিতে পারেন। তো আমরা কিন্তু এখানে ওয়েবসাইট দেবো না, এটি আমরা স্কিপ করে চলে যাব। তো স্কিপ করে যাওয়ার পরে কিন্তু এখানে ডিসক্রিপশন চাবে, আপনি যেই অ্যাকাউন্টটি করছেন, মানে যেই নামে করতেছেন অথবা যেই ক্যাটাগরি সিলেক্ট করছেন সেই ক্যাটাগরির ওপর দিয়ে কিন্তু এখানে একটি ডিসক্রিপশন দেবেন। তো আমরা কিন্তু এখানে যে কোনো একটি ডিসক্রিপশন দিয়ে দিলাম টেকনিক্যাল, ঠিক আছে। তো টেকনিক্যাল ডিসক্রিপশন দেওয়ার পরে কিন্তু আমরা নেক্সটের উপরে ক্লিক করলাম। আপনি পরবর্তী এটি আপনার চেঞ্জও করতে পারবেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। তো দেখেন আমরা কিন্তু এখানে নেক্সটের উপরে ক্লিক করে দেওয়ার পরে লগইন তো অটোমেটিক্যাল সিকিউরিটি, ঠিক আছে। তো আমাদের কিন্তু এখানে সিকিউরিটি যাচ্ছে, এটি আমরা কিন্তু কী করলাম, স্কিপ করে চলে গেলাম, ঠিক আছে। তো সিকিউরিটি আসার জন্য কিন্তু এখানে আপনাদের মেল চাবে অথবা মেল অন্যান্য সিকিউরিটি যে অপশনগুলো রয়েছে ভেরিফাই সেগুলো চাইতে পারে, ঠিক আছে। তো আমরা কী করলাম, এগুলো সব কিছু স্কিপ করে আমরা চলে গেলাম।
স্কিপ করে যাওয়ার পর কিন্তু এখানে অ্যাড ইমেল ফোন নাম্বার, ঠিক আছে, মানে এখানে কিন্তু আমাদের ফোন নাম্বার মানে ইমেল নাম্বার একটি চাচ্ছে, তো ইমেল নাম্বারটি ক্যান্সেল করে দেওয়ার পরে কিন্তু ইনস্টল হয়ে গেল। তো বন্ধুরা দেখো আমাদের কিন্তু WhatsApp অ্যাকাউন্টে কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। এরপরে দেখেন আমরা কিন্তু এটি not now click করলাম। এরপরে দেখেন এখানে আমরা কিন্তু কি করলাম, চ্যাট যে অপশনটি রয়েছে চ্যাট অপশনটি যাওয়ার পরে কিন্তু এখানে সেটিং একটি অপশন দেখতে পাচ্ছেন। তো সেটিংয়ের উপরে ক্লিক করে দেওয়ার পর অলওয়েজ ক্লিক করে দিবেন। অলওয়েজ ক্লিক করে দেওয়ার পর কিন্তু দেখেন আমাদের কিন্তু অ্যাকাউন্টটি ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ফাইনালি আমরা হোয়াটসঅ্যাপ বিজনেস অ্যাকাউন্ট করা শেষ। ওকে, তো আমার ফাইনালি WhatsApp অ্যাকাউন্ট কিন্তু আমি চলে এসেছি। সো এটা হচ্ছে মূল WhatsApp অ্যাকাউন্ট করার মূল প্রসেস, ঠিক আছে। তো পরবর্তী নেক্সট ভিডিওতে আমি Technical Masrafi আপনাদের মাঝে উপস্থিত হবো। আল্লাহ হাফেজ।